নমস্কার দর্শকবৃন্দ, প্রচণ্ড গরমের কারণে মর্নিং সেশন চালু হয়েছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং প্রাইমারি স্কুলগুলোতে, এটা আমরা সকলেই জানি। আজকে পুরুলিয়া DPSC থেকে মর্নিং সেশনের ক্লাস শুরুর যে টাইম অর্থাৎ সময়ের সামান্য পরিবর্তন করা হয়েছে এবং সেটা বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে সময়ের কি হেরফের হয়েছে। আমরা সেই বিজ্ঞপ্তিতে মূলত কি বলা আছে এবং আগে টাইম শিডিউল কি ছিল দুটোই আমরা দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে District Primary School Council Purulia থেকে আজকে অর্থাৎ 18/6/2024 তারিখে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে এবং এখানে কিন্তু বলা হয়েছে টাইম শিডিউলটা 6:30 থেকে 9:30 পর্যন্ত হবে মর্নিং সেশনে ক্লাস এবং এটা কিন্তু জুন 19 অর্থাৎ আগামী কাল থেকে জুন 21, 2024 পর্যন্ত কিন্তু এই টাইম বলবৎ থাকবে। পুরুলিয়ার যে প্রাইমারি স্কুলগুলি রয়েছে সেগুলির ক্ষেত্রে। আর বাদবাকি সব কিছু কিন্তু একই রয়েছে, শুধু টাইম শিডিউলটা একটু দেখুন যে 6:30 থেকে 9:30 করা হয়েছে এখন। এবারে আগের বিজ্ঞপ্তিতে কী ছিল সেটা আমরা দেখব। এই দেখুন, এটা কিন্তু District Primary School Council Purulia থেকে 12/6/2024 তারিখে দেওয়া হয়েছিল। এখানে কিন্তু 6:30 থেকে 9টা পর্যন্ত ছিল এবং এটা কিন্তু জুন 13 এবং জুন 14 এই দুদিনের জন্য কিন্তু এই টাইম শিডিউলটা ছিল। এখন কিন্তু টাইম শিডিউলটা 6:30 থেকে 9:30 পর্যন্ত করা হয়েছে। এখন যেহেতু গরম একটু কমেছে সেই কারণে কিন্তু 6:30 থেকে 9:30 পর্যন্ত করে দেওয়া হয়েছে এবং দিন সংখ্যাও বাড়ানো হয়েছে। 19, 20, 21 এই 3 দিনের জন্য কিন্তু 6:30 থেকে 9:30 পর্যন্ত মর্নিং সেশনে স্কুল হবে এমনটাই কিন্তু বলা হয়েছে। আর বাদবাকি যে যে বিষয়গুলি ছিল সেইগুলো কিন্তু একই থাকছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।